মুন্সীগঞ্জে পৃথক পৃথক স্থানে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে মে বেলা ১২টার দিকে দিবসটি উপলক্ষে আলোচনা সভা, মিলাদ মাহফিল ও খাবার বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। এর আগে দিবসটি উপলক্ষে সকাল ৯:৩০ থেকে সদর উপজেলার পঞ্চসার ইউনিয়ন, মিরকাদিম পৌরসভা, গোয়ালঘুন্নি, মুরমা, সিপাহীপাড়া, তিনশিরি, মুক্তারপুর এলাকায় পৃথক পৃথক স্থানে আলোচনা সভা, মিলাদ মাহফিল ও খাবার বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌরসভার মেয়র AKM Eradat Hossain Manu, জেলা বিএনপির সদস্য আতহার হোসেন বাবুল, মোহাম্মদ গুলজার হোসেন, অ্যাডভোকেট রুজিনা ইয়াসমিন,
মুন্সিগঞ্জ সদর উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ঢালি,
পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব আলম স্বপন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিন মিয়া, মুন্সিগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ পলাশ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান ফকির, জেলা যুবদলের আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ মুজিবুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি আবুল হাশেম, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মতিন, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেন। পরে মুন্সিগঞ্জ বিএনপির কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে লেখা বইয়ের লাইব্রেরি উদ্বোধন করা হয়। Mohammad Jahangir Alam, news 71.tv.